আপনারা কি পাখির ডাক শুনতে পাচ্ছেন? কিচির মিচির কিচির মিচির, বিশাল বড় গাছ। আর এখানে সেই সুন্দর, মানে শিমুল ফুলের একটা অসাধারণ জায়গা, জমিদার বাড়ি। আর জমিদার বাড়ি এলে না সব রকম ফুল আছে, তো এখানে বেশ ভালো লাগে আসলে। এক ক্লিকেই সবকিছু, যেটাকে বলে জমিদার বাড়ি। দারুণ। আও একটু যাই, নিচে যাই। ওয়াও, অনেকগুলো ফুল নতুন করে পড়ছে। ও দারুণ দারুণ। এই যে এই ফুলটা পড়লো মাত্র। এখানে অনেকগুলো ফুল মাত্র পড়ছে, বিশাল। ওয়াও, এই ফুলটা মাত্র পড়লো। হ্যালো, সুন্দর লাগছে। আমাকে সুন্দর না লাগলে কি হবে, আমি প্রকৃতির সান্নিধ্য নিচ্ছি, বেশ ভালো লাগছে, দারুণ দারুণ। এই যে এই ফুলটা মাত্র পড়ছে, কি যে সুন্দর জায়গা। আর একটু পর পরই ফুল পড়ছে, বেশ ভালো লাগছে। মানে কৃষ্ণচূড়ার এমন একটা সুন্দর ভিউ থাকতে আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না। ও দারুণ দারুণ দারুণ। কিন্তু কষ আছে, ভালো কষ, ভালো কষ আছে। ওইদিকে মসজিদের দিকে যাওয়া যাবে না। সুন্দর সুন্দর গাছ। ঠিক আছে, বাই বাই।